আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা দেখেন গ্রামের প্রাকৃতিক দৃশ্য। তা এখন কিন্তু জমিতে ধান গাছ লাগানো হচ্ছে। তো এটা মূলত গ্রামের অসাধারণ প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। তা এই যে দেখেন বন্ধুরা, সুন্দরভাবে চারাগুলো লাগানো হয়েছে। এগুলো সম্পূর্ণ ধান ক্ষেতের বেসন বলে গ্রামের ভাষায়, আর এটা হলো ধানের চারা। তা এটা দেখেন গ্রামীণ রাস্তা এবং তার পাশে এরকম সুন্দর ধানের জমি, আসলে অন্যরকম লাগে। তাই এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর হ্যাঁ বন্ধুরা, Vlog Lavel Extreme আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার ভিডিও আমরা আপলোড করে থাকি। আপনারা ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা তুলে ধরি। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।